ঝগড়া করি আর বলি ব্লগ করবো না, বাইরে বের হলে ক্যামেরাটা হাতে না নিয়ে পারি না, তাই অনেক দূর থেকে ভিডিও করতে চলে এসেছি।
কি বন্ধুরা, প্রথমেই শুনতে পেলে যে আমি যতই ভাবি ব্লগ করব না, বাইরে বের হলেই ক্যামেরাটা অন করি। আমার শাশুড়ি আসার পর হঠাৎ করে আমাকে একদিন বিকেলবেলা বসে বসে বলছে যে জানিস তো সোনাই, তোদের বন্ডিংটা এত ভালো লাগে, কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, কি ভালো তোদের বন্ডিং। ব্যাস তার পরের দিন থেকেই আমাদের ঝগড়া ঝামেলা স্টার্ট, খুঁটি নাটি খুঁটি নাটি এই নিয়ে লাগতেই থাকে, ছোট ছোট জিনিস নিয়ে কেন জানি না ঝগড়া লাগে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো আর অনেক কিছু জানতে পারবে।
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছে সবাই ভীষণ ভালো আছে, আমরাও ভীষণ ভালো আছি। আর তার জন্য চলে এসেছি আজকে পার্কে। আর প্রথমে গিয়েছিলাম কর্ণজোড়া পার্ক, তো সেখানে বন্ধ ছিল, তার জন্য আবার এলাম মিউনিসিপ্যালিটি পার্কে। তো কটায় এসেছি এখানে? ছটার সময় এসেছি। এক ঘন্টা স্ত্রী প্লে করতে পারবে। আর স্ত্রী এসে এত মানে আনন্দ পেয়েছে। দেখো মা, তোমার তো বিলিটা উঠে গেছে, অল্প একটু পিতু দেখা যাবে তো। তো যারা নিউ ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করতে হবে। তো শ্রী এটাকে দেখে এত ভয় পেয়েছে, প্রথমে এদিকে আসবেই না। আর এখন দেখো এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? আর আমাদের শ্রীর ঠাম্মি এদিকে ওইদিকে ঘুরছে। বহু বছর পর মনে হয় এই পার্কে পদার্পণ করেছে। কত বছর পর?
আমি কোনোদিন আসিনি।
ও কোনোদিন আসেনি, আমি ভেবেছি এসেছে।
কিন্তু যাই বলো তাই বলো, কি হয়েছে? ওকে একটু জল দাও না, একটু জল খা। এবার আমি কটা রিলস বানাই টুকটুক করে, তারপর আবার আসছি।
আজ চলে গিয়েছিলাম মিউনিসিপ্যালিটি পার্কে, তার আগে গিয়েছিলাম কর্ণজোড়া পার্কে। কর্ণজোড়া পার্কের গল্প পরে বলছি, তার আগে বলে নিই, এই পার্কে ঢোকার যে গেটটা, ওই যে হালকা করে একটু দেখতে পাচ্ছ পেছন দিকে আমার, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওই করিনি। ক্যামেরা ভিডিও করা নিয়ে খুব ঝামেলা আমাদের মধ্যে আজকাল। তো ওই যে বললাম যে হচ্ছে গিয়ে হঠাৎ করে এত ঝামেলা শুরু হয়েছে। আর এদিকে দেখো শ্রীকে নিয়ে আমি টেনে টেনে নিয়ে এসেছি। আর শ্রী এই পার্কটা না খুব একটা ভালোবাসে না, কিন্তু কর্ণজোড়া পার্কে ওর খুব ভালো লাগে, সেই কারণেই কর্ণজোড়া পার্কে গিয়েছিলাম। কিন্তু সেখানে গিয়ে কি হলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
ওই দেখো ওটা কি বলো? রোজ। আর ওপরে কি? চাঁদ মামা। হ্যাঁ কে ওটা বলো, বলো চাঁদ মামা। হ্যাঁ
তো এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি সেলফি নিচ্ছে, ভিডিও করছে। তো আমার শাশুড়ি যতটা মডার্ন, আমার মা হচ্ছে ততটাই গাইয়া, মানে দুজন দু মেরুর। তো আমি আর শ্রী পাপা যখনই হচ্ছে গিয়ে বাইরে যাই আমার মা বা আমার শাশুড়িকে নিয়ে, তখনই আমরা এই একই গল্প আমাদের মাথার মধ্যে সবসময় চলে। শ্রী পাপা বলে দুজন দুই মেরুর, একজন বেশ সুন্দর সেজেগুজে মানে ভালো লাগে দেখতে, আর একজন একদম মানে কি বলবো আমার মায়ের কথা আর কি বলবো। যাই হোক, যেহেতু আমার মা গ্রামের, তো এরকম তো হবেই। তারপর আমার বাবা মারা যাওয়ার পর আমার মা যেন আরও কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো আমরা এখন সেলফি নিচ্ছি শাশুড়ি বৌমা আর নাতনি মিলে। তো এই যে আমার শাশুড়ি যে শাড়িটা পরেছে, এই শাড়িটা আমার মাও পরেছে। আমার মা আর আমার শাশুড়ি, আমার যেগুলো শাড়ি আছে দুজনে একবার করেও পরেছে, মানে যেই শাড়িটা পরে দুজনেই পরেছে। তো যাই হোক, এই যে টয় ট্রেন দেখতে পেলে, এই টয় ট্রেন দেখলে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা বলতে আমার ছোটোর মানে আমার ছোটো ভাইয়ের ছোটোবেলা মনে পড়ে যায়, কারণ আমি যখন কলেজে পড়তাম তো রায়গঞ্জে আমি ভাড়া থাকতাম তখন, আর তখন ছোট গিয়ে আমার সাথে থাকতো, আর রোজ দিন বিকেল হলেই বলতো মনি এসে নিয়ে চল, পার্কে নিয়ে চল, পার্কে নিয়ে চল, আর খুব বায়না করতো। আর আমি ঠাকুরকে ডাকতাম আজকে যেন বৃষ্টি হয়, আর রোজ দিন বিকেলবেলা বৃষ্টি হতো, প্রচণ্ড রেগে যেত। আর এই যে দেখো আমরা মা মেয়ে কীভাবে নৃত্য করছি। তো যাই হোক, কিন্তু ছোট এখন বড় হওয়ার পর আর ওই পার্কে নিয়ে ওকে যাওয়াই হয়নি। সেই স্ত্রীর হচ্ছে অন্নপ্রাশনের সময় মানে ওর ভিডিও শ্যুটের জন্য, তারপর ফটোশ্যুটের জন্য যাওয়া হয়েছিল, তখনই ছোটকে নিয়ে যাওয়া হয়েছিল। তো তখন তো করোনা ছিল, পার্ক বন্ধ ছিল। তো যেহেতু কাকু মানে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির কাকু হচ্ছে মিউনিসিপ্যালিটিতে জব করে বলে আমাদের পার্কে ঢুকতে দেওয়া হয়েছিল, ফটোশ্যুটগুলো করা হয়েছিল, তার ছাড়া কিন্তু হতো না। আর এই দেখো শ্রী আর আমি এই জিনিসটা পার্কে গেলে করবো না তা কখনো হয়? যতবার তোমরা আমার পার্কের ভিডিও দেখেছো ততবার হচ্ছে এই ভিডিওটা দেখেছো, মানে এই এই সিচুয়েশনটা থাকবেই।
তারপর আমি আসবো ধেই ধেই করে। তো যাই হোক, ওই কর্ণজোড়া পার্কে গিয়েছিলাম বিকেল পাঁচটার সময়। এবার পাঁচটার সময় গিয়েছি, বলে কি যে ঢুকতে দেবো না। এবার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে গেছি, আর শ্রী তো খুব এক্সাইটেড যে শ্রী হচ্ছে পার্কে, ওই পার্কে গিয়ে খেলার অনেক স্পেস আছে, আর ওখানে গিয়ে খেলতেও খুব ভালোবাসে। তো ও পার্কে যাওয়ার জন্য খুব বায়না করছিল। তো পার্কের যে গার্ড ছিল, মানে গেটের সামনে যে দাঁড়িয়ে থাকে দারোয়ান, তাকে বারবার করে বললাম যে আঙ্কেল আঙ্কেল বলছি আন্টি ঢুকতে দিন, কারণ বাচ্চা নিয়ে এসেছি। আর আজকেই পার্কের হচ্ছে গিয়ে উনি, ওনার হয়তো ছুটি নেওয়ার ছিল যে পাঁচটার পরে উনি কাউকে ঢুকতে দেবে না, ওনার কোনো তাড়া ছিল, কিন্তু ভেতরে প্রচুর প্রচুর লোক ছিল। তো আমি বারবার করে রিকোয়েস্ট করার পরে উনি হচ্ছে ঢুকতে দেবেন। আর মহিলাটাও একদম অদ্ভুত ধরনের দেখতে। লাস্টে আমি বাধ্য হয়ে বললাম যে কথায় বলে না, তুমি দেখতে যেমন, মানে কি বলে যেন একটা আগে হচ্ছে গিয়ে রূপধারী না কি গুণধারী, যাই হোক আমার কথাটা মাথায় আসছে না, তো ওটাই ওরকমই একটা ব্যাপার। ওনাকে এতবার করে রিকোয়েস্ট করার পরে উনি ঢুকতে দিল না, তার জন্য ওকে প্রচুর কথা শুনিয়েছি, আর উনি কিচ্ছু বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। কারণ দেখবে বড় বড় অফিসে যখন হচ্ছে কি তুমি যাবে, অফিসারদের মানে যতটা না হাবভাব দেখায় তার থেকে বেশি হচ্ছে নিচু পোস্টে যারা কাজ করে তাদের বেশি হাবভাব হয়, ঠিক সেরকম একটা সিচুয়েশন। আর এখানে দেখো এখন আমি বুড়িধারীর মতো উঠে গেছি, প্রত্যেকবারই এটা করি, আর এটা না করলে না আমার ভালো লাগে না। আর আমার হচ্ছে গিয়ে আগাগোড়ায় আমি বাচ্চাদের সাথে খেলতে খুব ভালোবাসতাম। যখন আমি মাধ্যমিক দিই, মাধ্যমিক দেওয়ার পরেও হচ্ছে গিয়ে প্রচুর বাচ্চাদের সাথে খেলতাম, সেই আমার ওই স্বভাবটা এখনও যায়নি। আর এগুলো দেখলে আমার না উঠলে একদমই ভালো লাগে না। অনেকে বলবে ন্যাকামো, তারপরে অনেকে বলবে অনেক অনেকে অনেক কিছু বলবে। তো যাই হোক, যে যাই বলুক, আমার এগুলো করতে ভালো লাগে না, আমি সারা জীবন এরকমই করে থাকবো, করে থাকবো আর করে যাব। এটা আমার বরেরও পছন্দ, আমার শাশুড়িরও পছন্দ, আর আমার বাড়ির লোকজনেরও পছন্দ। আর কাই ক্যাচের করা না করলে আমি ভালো থাকতে পারি না।
দেখো শ্রী মিমকে দেখে ভয় পাচ্ছে। দেখো তুমি তুমি হাতটা দিয়ে ধরো। ও মা আয়, ওই দেখো ওই দাদাটা ভয় পায় না।
যা।
এ মা ঠিক আছে,
মা ভিডিও হয়ে গেল।
হ্যাঁ করো, আরে ইসে করো, ছবি তোলো।
আমি যেমন দোলনায় উঠতে ভালোবাসি, আমার স্ত্রীও ঠিক তেমনই হয়েছে, দোলনায় উঠতে ভীষণ ভালোবাসে। তো দেখো ওকে গিয়ে আমি দোলনায় উঠিয়ে দিয়েছি, আর এরপরে যা করেছি না কি বলবো। স্ত্রীর পাপাকে আমি এখন ভয়েস এবার দিচ্ছি খুব কষ্ট করে, তোমরা পাশ থেকে আওয়াজ পাচ্ছ। তো স্ত্রীর পাপাকে স্ত্রীর হাতে রেখে এবার আমি ওখানে গিয়ে মনে সুখে দোল খেয়েছি, সেটা দেখে স্ত্রীর আর ভালো লাগেনি, ও দৌড়ে চলে গেছে আমার কাছে। সেখানে গিয়ে স্ত্রী কি করলো, চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে স্ত্রী কি করলো।
কাছে যেও না, কাছে যেও না, দূরে যাও, দূরে যাও।
ওর কি হিংসে কি হিংসে, মা কেন ওখানে দোল খাচ্ছে, ও আমার কোলে গিয়ে বসে দোল খাবে।
নিলি তোরা ইলি কি না, মা পড়ে যাবা পড়ে যাবা। ও তুমি দাও, তুমি দাও মা। বাস করবা? আয় চুটকি, ব্রাশ কর, ব্রাশ কর। ধরো তো তুমি। চুটকির আই কই? বেবির আই কই? এই এত বড় বড়
বাসি।
বাসিং কর, বাসিং কর। হ্যাঁ চুটকি, তুমি বাসিং কেন করনি? মা চুটকির কটা ফিঙ্গার কাউন্ট করো তো, তো ভুল করে ফেলছে। এখান থেকে কাউন্ট করো, ওয়ান। আমি দাও, দাও, আমি দাও। এই যে, ওহো, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ছি।
এখানে দে, এখানে দে। তুমি কাকে দেখাচ্ছ? না, আবার আমি দাও, আবার আমি দাও। ওই দেখো ও উঠেছে, ডাকে। তুমি উঠবা? উঠবা ওখানে? ও ওর সাথে খেলবি? খেল, খেলো খেলো।
এদিকে মা, এদিকে। আর দিব? আচ্ছা চলো, কোন দিকে যাবো?
তা দেখো শ্রী পাপা আমাকে খুব বকছিল শ্রীকে সময় দিচ্ছি না বলে। তো কালকে বলেই রেখেছি যে আমি গিয়ে শুধু আমি নিজের মতো থাকবো, এজন্য নিজে নিজে চলে এসেছি। শাশুড়ি এসছে অনেকদিন পর, ওরা মেয়েকে সামলা, আমি একটু এদিকে ঘুরতে চলে এসেছি। আর এখানে হচ্ছে গিয়ে শ্রী পাপা আর আমি প্রথম যখন রিলেশনে আসি ফার্স্ট এখানে এসেছিলাম, এখান থেকে সব কিছু স্টার্ট। আর এখানে আজকে অনেকদিন পর মেয়েকে নিয়ে এসেছি, আর এখন আমাকে ফোন করছে, খুঁজে পাবে না, আমি ইচ্ছে করে লুকিয়ে আছি।
মেয়ে খুঁজছে, মেয়ের বাবা খোঁজেনি। আমার শাশুড়ি আমাকে খুঁজতে এসছে, বলে কি মেয়ে খুঁজছে। কোথায় ওরা? আমাকে একটু আগে বলে কি ফোনটা ছুঁড়ে ফেলে দেবো। হ্যাঁ, ফোন দেবো না, ফোনটা ভেঙে গেলে ভালো হয়। শ্রী আমাকে কিভাবে খুঁজছে তোমাদেরকে দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই দেখো এখন আমাকে দেখতে পেয়েছে। ওই দেখো ছুটে ছুটে আসছে। বলে আমাকে খুঁজছে, তো বল নেই ওদিকে চলে গেল। ওর পেছনে লেগেছে কেন?
ওর সাথে খেলবে।
ও আচ্ছা,
তুমি ফোনটা রাখবা? রাখবা কি ফোনটা? হ্যাঁ হ্যাঁ চলো বলে বাই।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। ও আহা ও আহা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
শ্রী পাপা মেয়েকে নিয়ে এত খেলেছে আর আমাকে এত বকেছে। দাঁড়াও জুতোটা দেখাই, দেখো ধুলোর মধ্যে খেলেছে।
কালকে জিজ্ঞেস করবো এটা কি? আসো সিনেমা, এটা কি বলো তো?
বাবা ডলফিন।
না এটা কি বলে?
মেয়ে যেমন আমাকে কষ্ট দেয়, শ্রী বাবা তো ইদানিং খুবই কষ্ট দিচ্ছে।
দেখো শ্রীমা, ভায়োলেট কালারের গোলাপ।
আমার মেয়ে আমার সাথে একটাও ছবি তোলে না, একটাও না।
ছবি তুলবে কেন?
আমি সেই কষ্টটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তুমি খেলার সময় খেলার সময় হাসবা না, তুমি দৌড়ে দৌড়ে বেড়াবা।
আমার সাথে কখনোই ছবি তুলবে না, কখনোই না। আমি একদম পচা মা।
বাড়িতে এসে দেখি শ্রীর ছোটো মামা চলে এসেছে, আর এসে দেখো আমাদের জন্য সিঙ্গারা, তারপর হচ্ছে গিয়ে নলেনগুড়ের সন্দেশ, শ্রীর খাবার সব রেডি। আমরা এখন খাওয়া দাওয়া করি, তোমরা ভালো থেকো।